Hello friends, welcome to Sopan Bangla. তো আজ আপনাদের সামনে তুলে ধরছি একটি নতুন ভিডিও, যে মিড ডে মিল নিয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছেন রাজ্য সরকার। এই মিড ডে মিলের তদারকিতে কারা থাকছেন এবং কীভাবে কমিটি গঠন করা হবে বা তার দায়িত্বেই কারা থাকবে, এই নিয়ে কিন্তু আজ একটি নতুন আপডেটস উঠে এসেছে, সেটি আপনাদের সামনে বন্ধুরা তুলে ধরছি। তার আগে আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি যে এডুকেশনাল এবং জব নিউজগুলো পেতে এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করতে পারেন। এর জন্য সাবস্ক্রাইব লেখা বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল বাটনটি চলে আসবে বন্ধুরা, সেটিও ক্লিক করবেন নতুন নতুন আপডেটগুলো পেতে। তো বন্ধুরা, আজ স্কুলের মিড ডে মিল নিয়ে যে নতুন আপডেটটি উঠে এসেছে সেটি কিন্তু আজ বিকেল এই নিউজ পোর্টাল থেকে পাওয়া গিয়েছে যে মিড ডে মিলের নজরদারিতে এবার কড়া ব্যবস্থা নিতে চলেছে রাজ্য সরকার। মিড ডে মিলের নজরদারি বাড়াতে ৫ সদস্যের কমিটি করা হচ্ছে বলে খবর। রাজ্য স্তর থেকে স্কুল স্তর পর্যন্ত কমিটিগুলি গঠিত হচ্ছে। মুখ্য সচিবের নেতৃত্বে একটি কমিটি যেমন রাজ্য স্তরে মিড ডে মিলের কাজ পর্যবেক্ষণ করবেন, তেমনি স্কুলে এই কমিটির মাথায় থাকবেন প্রধান শিক্ষক। মিড ডে মিল নিয়ে মাঝে মাঝে নানা অনিয়মের অভিযোগ ওঠে। কয়েক মাস আগে উত্তরবঙ্গের বহু স্কুলে ১৫ দিন পর্যন্ত মিড ডে মিল বন্ধ ছিল। তাই মিড ডে মিলের সরবরাহ ঠিক রাখতে ও দুর্নীতি বন্ধ করতে এই কমিটি গঠনের উদ্যোগ। কমিটিগুলিকে স্বজন পোষণ বা দুর্নীতি থেকে বাঁচানোর জন্য আরও বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তো ঠিক হয়েছে, জেলা শাসক, ডিপিও, ডিআইরা যেমন জেলার কমিটির কাজ দেখভাল করবেন, তেমনি মহকুমা স্তরেও হবে কমিটি। তার মাথায় থাকবেন মহকুমা শাসক বা এসডিও। ব্লক স্তরের কমিটির মাথায় থাকবেন ব্লক উন্নয়ন আধিকারিক বা বিডিও। এতে একদিকে যেমন অভিভাবক প্রতিনিধিত্ব থাকবে, তেমনি মিড ডে মিলের রাঁধুনি বা খাবার সরবরাহকারী স্বনির্ভর গোষ্ঠীর প্রতিনিধিও থাকবেন। প্রধান নজরদার হবেন অভিভাবকরা, কারণ সন্তান ঠিকমতো মিড ডে মিল পাচ্ছে কিনা তা নিয়ে সবচেয়ে বেশি মাথা ব্যথা থাকার কথা তাদেরই। কিন্তু স্কুলের ম্যানেজিং কমিটি নিজেদের পছন্দ মতো অভিভাবকদের চাপিয়ে দিতে পারবেন না। এই প্রতিনিধিদের মঞ্জুরি দেবেন খোদ ডিআইরা। যদিও এই নামগুলি সম্ভবত স্কুলের কাছ থেকে নেওয়া হবে। এই অভিভাবক প্রতিনিধিদের ২ মাসের বেশি ওই কমিটিতে রাখা যাবে না, এটাই ঠিক হয়েছে। প্রতি ২ মাস অন্তর অভিভাবক প্রতিনিধিদের পাল্টাতে হবে। শুধু মাত্র হাতের পুতুল করে কিছু অভিভাবককে কমিটিতে রেখে দেওয়ার সুযোগও কম। তো ৩৫ পাতার এই নির্দেশের খসড়াও এরকম অনেক খুঁটিনাটি বিষয়ের কথা লেখা রয়েছে। তো একটি গুরুত্বপূর্ণ খবর আপনারা শুনলেন যে এবার কিন্তু মিড ডে মিল নিয়ে কড়া ব্যবস্থা নিতে চলেছে রাজ্য সরকার। তো এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।